আরে বাবা, তোমাদের কাছে সকাল সকাল চলে এলাম বুঝলে। ওই যে ফোড়াওয়ালি গো, ফোড়া ফোড়া, উফ ফোড়া গো ফোড়া, সেই যে ছোট্ট ফোড়া না এত বড় ফোড়া জানি না, কে জানতো বলো তো? সেই ফোড়াওয়ালি জানতো। আর ফোড়াওয়ালির যে না কত নম্বর সেটা আমি জানি না, কত নম্বর প্রেমিক, এই দুজনে জানতো গো কোথায় একটা গোপনে ফোড়া হয়েছিল। ওই যে গোপন ফোড়া, গোপন ফোড়া গো, সেই গোপন ফোড়া কোথায় হয়েছিল কেউ জানতো না, কেউ না। কারণ এমন জায়গায় ফোড়াটা হয়েছিল না কাউকে বলাই যাচ্ছিল না, বুঝেছো? এমন জায়গায় ফোড়া হয়েছে ফোড়াওয়ালির। বাবা সত্যি ফোড়াওয়ালি যুগ যুগ জিও বাবা, বেচু বৌদির ফোড়াওয়ালি, ফোড়াওয়ালি বেচি বৌদি, সত্যি কি নাম, কি নাম, দারুণ নাম গো। এই ফোড়াওয়ালির কোথায় যে ফোড়া হয়েছে কেউ জানতো না, শুধু জানতো কে, ওই কুমার। তার আগের নামটা আমি আর বললাম না বাবা, গন্ধ বড্ড গন্ধ বেরোয় নামটা শুনলে পরে, বুঝেছো? তারা দুজনে মিলে জানতো, কারণ গোপন ফোড়া তো। যদি আমার এখানে ফোড়া হয় তোমরা জানতে পারবে না বলো? এখানে ফোড়া হলে তোমরা জানতে পারতে না? এইখানে যদি ফোড়া হতো তোমরা জানতে পারতে, সবাই জানতে পারতো, কারণ দেখা যেত না। কিন্তু দেখা যায় না, এরকম জায়গায় ফোড়া হয়েছিল। এই যে বেচি বৌদি গো, বৌদি বৌদি, ওই ঘোড়ার বৌদি, হ্যাঁ ঘোড়া না, ওই ঘোড়ার দলের বলের আস্তা বলের সবকটার বৌদি যেগুলো, হ্যাঁ সবকটা আস্তা বল মিলেই ওকে বৌদি বলেছে, বুঝতে পারছো কি জিনিস তাহলে হতে পারে? হ্যাঁ, কারণ ওরা কোনোদিন ভালো জিনিস ওপরে চোখ তুলে দেখতে এরকম তো নেই, অকাতই নেই। কোথায় দেখেছে? ঘোড়াবালির ওপরে, ঘোড়াবালি না, ওই তোমার ফোড়াবালির গোপন অঙ্গের ফোড়া দেখতে পেয়েছে কে? ওই কত নম্বর প্রেমিক সেটা তো দেখেছিল, সে আর ও যারা কেউ জানতো না। যার গোপন অঙ্গে হয়েছে সে জানতো, আর যে গোপন অঙ্গ দেখে সে জানতো। কিন্তু ও মা, হঠাৎ করে প্রেমিকের ভোল বদল হয়ে গেল, শিখিয়ে দিয়ে শিখিয়ে দিয়ে ভিডিও করে। আরে বাবা, নিজের ভিডিও করার মতন কোনো মানে যোগ্যতাই নেই। সে এসে হঠাৎ করে ক্যামেরা ধরে বলছে কি, তার একটু ফোড়া হয়েছিল, আমি আর ও ছাড়া কেউ জানতো না। ও মা, আমি এখন জানতে পারলাম আরেকজন জানতো। কে সেটা? এই ফোড়াওয়ালি, কে সেটা? বল বল বল, কে তোর ফোড়ায় জানতো? কে তোর গোপন অঙ্গে ফোড়া হয়েছে কে জানতো? কার তলায় কোথায় জামা কাপড়ের তলায় তোর কোথায় ফোড়া লুকিয়ে আছে, কাকে কাকে দেখিয়েছিস? আস্তা বলে সব কটাকে একটু দেখাস, ওরা আবার একটু তুলতে ভালোবাসে, বুঝলি, তুলতে খুলতে ভালোবাসে। সবাই দেখেছে, শুধু একজনকে কেন বলছিস বাবা? একজন না, তোর ওই ফোড়া সবাই দেখেছে, কারণ তুই তো তুলে খুলে বেশ রিল্যাক্সে থাকতে ভালোবাসিস, তাই না? সেই জন্য তোর ফোড়া সবাই দেখেছে। আর দোষ পড়লো কার নামে? বেচু, বেচু দেখেছে। তোদের লজ্জা করে না রে? হ্যাঁ, তোদের লজ্জা নেই সত্যি? আমি শুধু ভাবি এই ঘোড়ামুখী আর তার দলের, মানে ওই আস্তা বলের সবকটাকে দেখলে না তাতে কেমন ঘিন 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 করে ওঠে, বিশ্বাস কর। তোরা এইসব গোপনাঙ্গ টোপনাঙ্গ দেখে বেড়াস কেন রে? আমি বুঝতে পারি না তোরাই কোথায় কার ফোড়া হয়েছে, কোথায় কে কি করেছে, কোথায় কার শক্ত, কোথায় কার নরম, কোথায় রড, কোথায় সিমেন্ট বালি, কোথায় এই ওই সেই, তোরা এইসব দেখে বেড়াস কেন রে? তোরা এত নিচের দিকে দেখিস কেন রে? এত গভীরে চলে যাস কেন? আমি বুঝতে পারি না। তোরা কি ওপরের খোলামেলা জায়গাটা দেখতে পাস না? সবকে ভেতরে অন্ধকার গলি খুঁজিতে দেখা অভ্যেস তোদের? সত্যি বাবা সত্যি। আর তাদের সাথে তোদের সাথে জোগাড় হয়েছে আরো দুজন, কি ভালো লাগছে সত্যি। তোদেরকে কেক দেয়নি রে? হ্যাঁ রে, তোদের কেক দেয়নি? ও মা, বৌদির জন্মদিনে ননদকে কেক দেয়নি? এই ঘোড়ামুখীকে কেক দাওনি তুমি?
এই বৌদি তুমি কেক দাওনি, যদিও তুমি আমার বৌদি না, তুমি আমার বৌমা। হ্যাঁ ও বৌমা, তুমি একটু কেক দাওনি, তোমার একটু কেক দিতে ইচ্ছা করলো না? কোথায় তুমি কাকে একটা টুকুস করে ক্যামেরার বাইরে গিয়ে কেক খাইয়ে দিলে, কোথায় তুমি টুকুস করে তোমাকে একটু কেক খাইয়ে দিল, কারোর হাত মাথা মুন্ডু কিচ্ছু দেখাতে পারলে না। ওটা একদিকে ঘোড়া ছিল আর একদিকে ছিল ওই আস্তাবলের মালিকটা, ওই যে চশমা, না বলতে পারবো না, ওই আস্তাবলের মালিকটা, এই দুজনকেই ও খাইয়েছে কেক। এবার বুঝতে পারলে তো কাকে ও কেক খাইয়েছে? না, ওখানে কৃষাণু ছিল না, ওখানে সন্দীপও ছিল না, বয়েই গেছে ওদের, ওদের বয়েই গেছে ওই রকম একটা ধান্দাবালি, না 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 ফোড়াবালি, সরি সরি, ওরকম একটা ফোড়াবালির কাছে কেক খেতে সন্দীপের আর কৃষাণুর ঠেঙ্গা। তো চলো বন্ধুরা ভিডিওটা শুরু করি, দেখতে থাকো। গুড মর্নিং, সকাল সকাল চলে এলাম তোমাদের সাথে কিছু গল্প করতে। কিছু গল্প নয়, কুটকাচালি করতে। আসলে কি বলতো, মুখটা না কুটকুট কুটকুট করছিল, ভিডিও করতে পারছিলাম না, বিয়ে বাড়ি বিয়ে বাড়ি করে একটু ব্যস্ত আছি, তাই জন্য কোনো ভিডিও করতে পারছিলাম না ঠিক করে। কিন্তু এই জন্মদিনের ভিডিও দেখে বাবা কিছু না বলে পারলাম না, যদিও পুরনো হয়ে গেছে ব্যাপারটা, তবুও কিছু বলতে এলাম। তার কারণ হচ্ছে কি মিথ্যে কথা বলছে তাই না, একটা জন্মদিন নিয়ে এই যে সব মানে প্রতিপক্ষ, বাপরে বাপ, যারা আর কি ওই দিকে রয়েছে কেক কাটার দিকে, আচ্ছা ওদেরকে কেক খাইয়েছে, এত যে সাপোর্ট করছে, ওদেরকে একটু ডেকে কেক খাওয়াতে পারলো না? ছি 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 ছি, যাকে এত এত সাপোর্ট করছি, আরে বৌদি বৌদি, আরে সোনা বৌদি গো, সেই সোনা বৌদিটাকে, বেচি বৌদি, হ্যাঁ বেচুর বৌদি, বউ বেচি, হ্যাঁ বেচি বৌদির জন্মদিন, অথচ দেখো এই ননদ দেওর এগুলোকে কিন্তু একটুও খাওয়ালো না। কি না সত্যি ঘেন্না করছিল আমার দেখে, বিশ্বাস করো। ওই যে কেক খাওয়ানোটা, ওটার মধ্যে যে কতটা মানে কি বলবো, মানে ইচ্ছাকৃত controversy, সেটা কিন্তু আমরা দেখেই বুঝতে পেরেছি, ইচ্ছাকৃত controversy. কেন বলো তো, যদি আমার জন্মদিন হয় আমি কাকে কেক খাওয়াচ্ছি সেটা আমি কেন দেখাতে পারবো না? এখানে দেখানো হয়নি, তার কারণটা কি বলতো, আমি যদি ওটা দেখাই তাহলে তো লোকে বুঝে যাবে যে ওখানে বেচু নেই, ওখানে আরেকজন দাঁড়িয়ে আছে। তো সেই কারণে কেক খাওয়ানোর সময় এরম করে গিয়ে এরম করে খাইয়ে দিল, এই ক্যামেরার বাইরে চলে গেল কেক। কি অদ্ভুত তাই না? আবার যখন কেক খাচ্ছে তখন খেতে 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 এইখানে চলে এলো, শুধু এটুকুনি ঢুকে গেল। কি অদ্ভুত, কেন রে মেয়ে ছেলে, হ্যাঁ কিছু বলিনি এতদিন তোকে, এবার তো তোকে কিছু বলতেই হবে। তুই কেক কাটলি বাবা, তোর জন্মদিন, তুই কেক খা, যত খুশি খা, দরকার পড়লে আমরাও আরও 4টে কেক তোকে দিই, কিন্তু এইভাবে কেক খাওয়া কেন? আর সেইটুকুনি একদম দেখানো, আর নেই কেন? তাহলে কাদের খাওয়ালি, কারা এলো, এত বড় কেক কারা কারা খেলো, কিছুই নেই, শুধু এদিকে একবার টুকুস আর এদিকে একবার টুকুস, এর বাইরে আর কিছু নেই। কীরমভাবে controversy ও চাইছে নিজের চ্যানেল দাঁড় করানোর জন্য, এটা আমরা ভালো বুঝতে পেরেছি। কিন্তু এই যে বাবা ভাই বোনের দল, এরা বুঝতে পারেনি। বৌদির সাথে দেওর ননদরা, এরা বুঝতে পারেনি। কি করে বুঝবে বলো, এরা তো চোখে অন্ধ, এরম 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 করে ভিডিও দেখে, আর মুখটা আছে বলে শিয়াল কুকুরে টানে না, নাহলে এদের কবে শিয়াল কুকুরে টেনে নিয়ে চলে যেত। নাহলে বলো, একজন ওখানে কমেন্ট করেছে যে কৃষাণুর হাত থেকে নাকি ও কেক খাচ্ছিল বলে ওরকম উঁচু হয়ে ওকে কেক খেতে হলো, তাহলে যাকে খাওয়াচ্ছিল সে তাহলে কতটা লম্বা ভেবে দেখো। কৃষাণু ছোট্ট মানুষ বলে ওকে হাঁ করে উঁচু করে কেক খেতে হলো, আর যাকে ও কেক খাওয়াচ্ছিল সে কত লম্বা না, তার মানে সন্দীপ লম্বা। মেয়েটা যে হাঁটু গেড়ে বসেছিল, এটা তোমরা খেয়াল করেছো কিনা আমি জানি না, মেয়েটা পাক্কা ওখানে হাঁটু গেড়ে বসে ওই কেকটা কাটছিল। তার কারণটা কি বলতো? পর্দাটা, যে পর্দাটা দেখা যাচ্ছিল সেই পর্দাটা ওর কোমরের কাছাকাছি ছিল। যদি কেউ দাঁড়িয়ে কেক কাটে টেবিলের ওপর, তাহলে সেই টেবিলটার থেকে পর্দাটা থাকবে নিচে, তাই নয় কি? একটু ভালো করে দেখো তো তোমরা। আমার তো মনে হলো এটাই, কারণ মেয়েটা হাঁটু গেড়ে বসে টেবিলের ওপর কেকটা কাটছিল আর কাউকে খাওয়াচ্ছিল যখন, সে বেশ খানিকটা দাঁড়িয়ে আছে, সে যথারীতি সে তো আর হাঁটু গেড়ে বসে নেই, সে দাঁড়িয়ে আছে, ওই জন্য তাকে ওরকমভাবে খাইয়েছে। আর এই পাশে যে ছিল সে খুব একটা লম্বা চওড়া কেউ ছিল না, যার জন্য সে যখন খাইয়েছে ওই নিচু করে ওকে খাইয়েছে। এটাই হচ্ছে মেন বিষয়। কিন্তু বাবা, তার যেসব দেওর ননদরা অমনি ঝাঁপ মেরে পড়েছে, এই পাশে বেচু আর এই পাশে হচ্ছে আমাদের সোনা বাবা। চিন্তা করে দেখো মানসিকতাটা। আর এই মেয়ে ছেলে মানে একেবারে লেগে পড়ে আছে, আর কথায় কথায় একটাই কথা বলবে, আমাকে আপনারা চেনেন না, আমাকে আপনারা জানেন না। আমাদের কোনো প্রয়োজনও নেই, না চেনার প্রয়োজন, না জানার প্রয়োজন, না দেখার প্রয়োজন। সামনাসামনি আসলে তো ভিমড়ি খেতে হবে, এইরকম সুন্দর। তো যাই হোক, আমরা সেটা নিয়ে কথা বলতে চাই না, কে কীরকম সেটা তার ব্যাপার। কিন্তু যেটা হচ্ছে সেটা হচ্ছে সন্দীপকে নিয়ে যে কথাবার্তাগুলো হচ্ছে, এটা সত্যি মেনে নেওয়া যায় না। কারণ সন্দীপ এখনো পর্যন্ত এই ব্যাপারটা নিয়ে মুখই খোলেনি। ও বলেই দিয়েছে যে না, এ একবার দুবার ফোন করেছিল, আর আপনাদের যদি কারোর মনে হয় যে ও আমার বাড়িতে আছে, আপনারা যখন খুশি আসুন, এসে দেখে যান ও আছে কিনা। যদি ওর বাড়িতে সত্যিই থাকতো না, তাহলে সন্দীপ কখনো এই কথাটা বলতেই পারতো না যে যার যখন খুশি এসে দেখে যাক যে আমার বাড়িতে আছে কিনা। কারণ সন্দীপের এখন একটা এত বড় কেস চলছে, সেখানে সে কোনো মতেই এই ভুল কাজটা সে করবে না, এই ভুল কাজটা সে করবে না। সেইখানে দাঁড়িয়ে এর দেওর ননদরা, এই বৌদির দেওর ননদরা একেবারে উঠে পড়ে লেগেছে, যেভাবেই হোক বেচুর ঘরে একবার ঢুকিয়ে দিতে পারলেই আমাদের কেল্লা ফতে। কারণ ওইদিকে বেচুর যে এক্স ওয়াইফ, সে তো একজনের ঘরে ঢুকছে, ফিরছে, শুচ্ছে, খাচ্ছে, সবই করে ফেলেছে। তো সেখানে দাঁড়িয়ে আমরা বেচুকে যদি না করতে পারি তাহলে আর কি হলো? মানে যেভাবেই হোক এই মানে যোগী রানীকে ঢুকিয়ে দিতে হবে এর ঘরে। আর যোগী রানী তো নিজের চ্যানেলের জন্য সব কিছু করতে পারে, এমনি নিজের কুটকুরানির জন্য নানান রকম কিছু করে বেরিয়েছে। 17 বছরের মেয়ে নেই, সন্তান নেই, সন্তানহীনা হয়ে ঘুরে বেড়াচ্ছে, তারপরে আবার তিন তিনটে বাচ্চা। বাবা, এত কিছু কাণ্ড কারখানা করার পর এখন এসেছে আমাদের সোনা বাবার ভবিষ্যৎটা নষ্ট করতে, আর কিছু না। আমাদের সন্দীপের সন্তানের যদি কোনো কিছু হয়, আমরা কিন্তু কাউকেই বাদ দিয়ে কথা বলবো না, কারণ আমাদের সবটাই কিন্তু এই কৃষাণুকে ঘিরেই। কারণ সন্দীপের জন্য যতটা না আমাদের কষ্ট, তার থেকে বেশি কষ্ট, বিশেষ করে আমি তো এইটা নিয়েই ভিডিও করি যে বাচ্চাটার জীবনটা নষ্ট হয়ে যাবে। বাবা আর মা নিজেদের এই কুরকুরানি মেটানোর জন্য সন্তানটাকে এরকমভাবে হেলাফেলা করা আমি কখনোই সাপোর্ট করিনি, কখনোই করবো না। আজও যদি সন্দীপ এই যোগীরানীকে নিয়ে ঘর করতে চায়, তাহলেও আমি বাধা তো দিতে পারবো না, কারণ তার ইচ্ছা। কিন্তু সোনা বাবার ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে, এটার জন্য কিন্তু প্রতিবাদ করবই করবো, করবই করবো। আর যতক্ষণ সন্দীপের মুখ থেকে কোনো কথা আমরা না শুনবো যে হ্যাঁ ও আমার বাড়িতে আছে, হ্যাঁ আমি ওকে বিয়ে করবো, বা হ্যাঁ ওর সাথে আমার একটা রিলেশন আছে, ততক্ষণ শত চেষ্টা করলেও আমাদের অন্তত কেউ বোঝাতে পারবে না যে এই মেয়ে ছেলে সন্দীপের বাড়িতেই আছে, সন্দীপের ওখানেই আছে। একটা ভিডিও দেখেছিলাম কিছুদিন আগে, ওই যে হ্যাঁ সেই যে কুমার, ওই যে মাতাল কুমার, ওটাও একটা মাতালই মনে হয় আমার দেখলে পরে, কারণ ওকে তো শিখিয়ে দিতে হয়, নিজে থেকে ভিডিও করতে পারে না, পুরো শিখিয়ে দিচ্ছে সন্দীপকে নোংরা করার জন্য। ওরা একটা চক্রান্ত তৈরি করেছে, বুঝেছো তো? এর মধ্যে অনেকেই আছে, এই দেওর ননদরা তো একেবারে প্যাকড আপ, তারপরে ওদিকে আবার ফোকলা ফুকলি সব তো আছেই না, যেভাবেই হোক সন্দীপের ঘরে একে ঢোকাতেই হবে। তো সেই কারণে যেভাবেই হোক একটা চক্রান্ত মানে চলছে, সেটা কিন্তু আমরা বেশ ভালো বুঝতে পারছি, তাই নয় কি বলো? তো এই মেয়েটার জন্মদিন, সেই জন্মদিনটা সেলিব্রেট এইভাবে দেখাতে হলো কেন? কেন এইভাবেই দেখাতে হলো? আরও কেন কিছু নেই ওই ভিডিওটার মধ্যে? ওই কেকটা তো একা একা খায়নি, ওই দুজন লোককে একজন খাইয়ে দিল আর একজন খেলো, এরপর আর কিছু নেই, জন্মদিন এখানেই শেষ। বাহ, খুব সুন্দর। আর আপনারা আমাকে কেউ চেনেন না, জানেন না, আমাকে নিয়ে বাজে কথা বলছেন, এই করছেন সেই করছেন। আমি তো ব্লগার নই যে আমি ঘর ঘুরে ঘুরে দেখাবো, আমি আমার সার্টিফিকেট দেখাবো, এই করব সেই করব। ব্লগার নয় তো তুমি কি? তুমি এখানে কি করতে এসেছো? তুমি তোমার যোগা দেখাতে এসেছো। তা যোগা দেখাতে গেলে যোগার সার্টিফিকেটটাও তো দেখাতে হবে। তুমি তোমার কাছে যে যোগা ট্রেনিং নেবো, সেই যোগা ট্রেনারের যদি কোনো সার্টিফিকেটই না থাকে তাহলে যোগাটা নেবো কি করে? যোগা ট্রেনারের তো সার্টিফিকেট দেখানো দরকার, তাই না? আমি একটা স্কুলে টিচারই করতে গেলে আমাকে তো আমার সার্টিফিকেটগুলো জমা দিয়ে তবেই তো আমাকে সার্টিফাই করবে যে হ্যাঁ আমি বিএড বা আমি এমএ বা আমি এই, তবেই তো আমাকে টিচার হিসেবে রাখবে, তাই না? তাহলে এদিকে যোগা শেখাতে এসেছি, অথচ আমি যোগার কোনো ইয়ে দেখাতে পারলাম না, তা কি করে হবে? ও দিদিমণি, তা কি করে হবে? হবে না তো। তো সেইখানে দাঁড়িয়ে যতদিন পর্যন্ত না সব সার্টিফিকেট আমরা দেখছি ততদিন যোগা টিচার হিসেবে অ্যাটলিস্ট মনে হয় না। ওই এরম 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 এরম, এটা তো আমরা ইউটিউব দেখেই করতে পারি, তাই না? ইউটিউবে তো সমস্ত কিছুই থাকে, ফেসবুক ইউটিউব যারা এখন ঘাটে তারা এগুলো কোনো মনেই করে না যে একটা যোগা টিচার রেখে তাদেরকে করতে হবে। আবার হাবিবস থেকে চুলের কোর্স করেছে, ওরে বাবারে বাবা, তা এত যখন অলরাউন্ডার, আবার নিজেকে অলরাউন্ডার বলতে বেশ গর্ব অনুভব করে, ওরে বাবা। তো এই অলরাউন্ডার এই সামান্য ভিডিও করার জন্য কি করতে বসে আছে বলো তো? একটা পার্লার টার্লার খুলে ওখানেই তো এইসব করতে পারে, একদিকে যোগাও দিতে পারে, একদিকে স্কিন কেয়ারটা নিয়েও চর্চা করতে পারে। তো সে চলে এসছে ইউটিউবে ভিডিও করতে। ভাবো ওর ভিডিও দেখবেই বা কজন আর জানবেই বা কজন, দেখবে তো এইসব কোথায় চশমার দোকানের কেরানি, কোথায় পোড় খাওয়া ওই বুড়ি ঘোড়ামুখী, তারপর দেখবে সব এইদিকে রাতাল চাতালরা। তো এই সব দেখবে, তাদের দেখানোর জন্য এইসব করে বেড়ানোর কি দরকার? অলরাউন্ডার মানুষটার মেয়ে ছেলেটি, সত্যি যত দেখছি না তত অবাক হয়ে যাচ্ছি। এদিকে জন্মদিন, হ্যাঁ আর জন্মদিনে সবুজ বেলুন, লাল বেলুন, হলুদ বেলুন দেখে ফেললো আমাদের ঘোড়ামুখী। কি অদ্ভুত! যদি সত্যি করেই ওখানে বেলুন থাকতো আর সত্যি করেই সন্দীপের বাড়িতে ওই বেলুন ফোলানো হতো, তাহলে কৃষাণু সে শিওর জানতো নাকি যে ওই ঘরে বেলুন লাগানো আছে? সেখানে সে একটা বেলুন চেয়েছে ওর বাবার কাছে, সবুজ বেলুন, সবুজ রঙের একটা বেলুন চাই। তখন ওর বাবা কি বললো? বেলুন কোথায় পাবো বাবা, বেলুন কই, বেলুন তো এখন নেই, এই কথাটাই বলেছে। তারপরেও কি ওই বাচ্চাটার মুখ থেকে আমরা একটা কথাও শুনতে পেয়েছি? শুনতে পাইনি কিন্তু। আর সত্যি যদি বেচুর কোনো ঘরে বেলুন লাগিয়ে ওই মেয়েটির জন্মদিন পালন হতো, তাহলে সন্দীপের বাচ্চাটা কি বলতো না যে ওই ঘরে তো বেলুন লাগানো আছে, তুমি তো ওই ঘরে বেলুন ফোলালে, ওখানে মাম্মামের জন্মদিন হচ্ছে, ওখানে ওই হচ্ছে তাই হচ্ছে? ওর বাচ্চাটা কি বলতো না? ওই বাচ্চাটা কিন্তু প্রচণ্ড বুদ্ধি, যারা এখনো পর্যন্ত কৃষাণুকে চেনে না তারা জানে না, তারা উল্টোপাল্টা বকে যাচ্ছে। কৃষাণুর মারাত্মক বুদ্ধি কিন্তু।
তো সেখানে দাঁড়িয়ে সে তখনই ক্যামেরার সামনেই বলতো যে ওই ঘরে তো বেলুন আছে, তুমি বেলুন এনে দাও, ওই ঘর থেকে বেলুন এনে দাও, বা তুমি তো বেলুন ফোলালে, তুমি তো বেলুন লাগালে, এরকম করে ও শিওর বলতো। কিন্তু ও কিন্তু একবারও আর সেই কথাগুলো বলেনি, আর ওই জায়গায় কোনো কাটছাটও হয়নি। তো তারপরেও ওই গাদা কুমারী, আরে বাবা না, ঘোড়া বললে না ঘোড়াকে অপমান করা হয় গো, তোমরা কেন ঘোড়া ঘোড়া বলো, ও হচ্ছে গাধা, গাধাকেও অপমান করা হয় যদিও, কিন্তু ওই যে গাধা কিচ্ছু বোঝে না, তো সেই গাধা বেলুনের ছবি দিয়ে বেলুন মানে ভিডিও করতে বসে গেছে। সন্দীপের ছেলেই সন্দীপের ভান্ডা ফাটিয়ে দিয়েছে। আহারে বাবারে বাবা, তোর ভান্ডা যে অনেকদিন আগেই ফেটে গেছে সেটা কি তুই জানিস? ভান্ডা ফাটানো বুড়ি ভান্ডি, তুই যে বসে পড়িস বক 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 করতে, তোর মনে হয় না যে তুই যে কথাগুলো বলছিস সে কথাগুলো একটাও সত্যি নয়? আর সত্যি নয় বলে তুই অত চিৎকার করে করে ভিডিও করিস, আবার নিজেকে সতী সতী সতী। তা দুজনে মিলে যে দীঘা ঘুরে এলি, সত্যি দুজন গেছিস তো নাকি চারজন গেছিলি, কোনটা কিছুই তো বুঝতে পারছি না। কারণ দেখ, এটা যদি কণিকা যেত বা মামনি শোনা যেত, তাহলে তুই তো বাবারে বাবা দিন রাত দুপুর রাত্রির ভিডিও করে ফেলতিস। কেন বলতো, যদিও এখন মুখটা তোর পেরেক দিয়ে বন্ধ করা আছে, তা নইলে যদি এটা না থাকতো তাহলে তুই চারটে করে ভিডিও করতিস। কণিকা এক ঘরে ছেলে নিয়ে শুয়ে আছে, মামনি এক ঘরে ছেলে নিয়ে শুয়ে আছে, সোনা এক ঘরে ছেলে নিয়ে শুয়ে আছে, এর বাইরে তোর মুখ থেকে আমরা আর কিচ্ছু শুনতে পারতাম না। আর তুই আর ফারু যে গেলি, তা তোদের যে শর্টস ফর্টসগুলো করলি সব নিজেরা ক্যামেরা ধরে করেছিস? অনেক জায়গায় তো মনে হয়েছে তোদের দুজনের ভিডিও মানে শর্টসগুলো দেখে দেখে তো মনে হচ্ছে যে অন্য কেউ একটা ওই ক্যামেরাটা ধরে দেখিয়ে দিয়েছে। যখন তোরা একই শর্টস করছিলি, একই ভিডিওতে গান গেয়ে করছিলি, তখন তো মনে হয় একবার তোকে একবার ওকে, একবার তোকে একবার ওকে যখন দেখানো হচ্ছিলো, আমার তো মনে হচ্ছিল ওই ক্যামেরাটা অন্য কোনো লোক ধরেছিল। তা তুই যাবি, ফারু যাবে, আর কেউ যাবে না সাথে, এটা কি হয় বল? এটা কোনো মতেই সম্ভব না। দেখাচ্ছিস দুজন, গেছিস চারজন। ফারুরও তো ভীষণ মন খারাপ ছিল তাই না? তোরও মনটা খারাপ, কারণ তুই আবার বরকে মিস করছিলি। অথচ বর বাড়ি থেকে যাওয়ার সময় তুই বলে গেলি যে আমার খুব একা যাওয়ার ইচ্ছা, একা এনজয় করার ইচ্ছা, বরকে বাদ দিয়ে দিব্যি সুন্দর চলে গেলি। তা এই বেলা তোর চরিত্রের দোষ আর হলো না বল? ঠিক সেই রকমই এই চরিত্রহীন ছেলে মেয়েগুলো তোরা এক জায়গায় জড়ো হয়েছিস। চরিত্রহীন ক্লাব তোদের চ্যানেলের নাম দেওয়া উচিত, বুঝেছিস? যে ক্লাবে তোরা সবকটা চরিত্রহীনগুলো একসাথে এসে বসেছিস, সবকটা। আর ফিসফাসা মাসির তো জিভ দিয়ে জল পড়ে যায় দেখলে পরেই সন্দীপকে। সত্যি তোরা এক একটা না এক এক রকম। আর এখন আবার আরো উফ, মুখ টুক দেখিয়ে সুন্দর করে এসে বসছে। ক্রাশ খেয়েছিস? তোর তো তার ছাড়া আর কোনো উপায় নেই না। সোমনাথ, ওদিকে রাহুল, এদিকে ফোকলা, এদিকে সন্দীপ, ওদিকে উজ্জ্বল, তারপর তোর ভাই, সবেতে ক্রাশ ক্রাশ খেতে খেতে এখানে একেবারে ঠাস হয়ে পড়ে গেছিস। সত্যি আরসকে দেখেছিস? বেজন্মাটাকে দেখেছিস তো? বাংলাদেশের বেজন্মা। ছি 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 ছি। তো নিজের মুখটা একবার ভালো করে তোরা, তোদের সব কটা নিজেদের মুখগুলো আয়নাতে একবার ভালো করে দেখিস তো, একবার ভালো করে দেখিস যে তোরা কাদেরকে নিয়ে আলোচনাটা করিস। তোদের চরিত্রগুলো একবার নিজেরা বিশ্লেষণ করিস যে আমরা এদের চরিত্র নিয়ে বিশ্লেষণ করছি, অথচ এই কেক খাওয়া নিয়ে কম কথা বলি না, বৌদি বৌদি ও বৌদি বৌদি করে দাঁত বের করে চোখ বড় বড় করে লাফ মেরে মেরে পড়ছিস। তা তুই নিজে একবার দেখেছিস তুই কেক কাটার সময় কি করেছিস তোর জন্মদিনে? হ্যাঁ, অন্যের কেক কাটা নিয়ে তো খুব আনন্দ পেলি, আর নিজের জন্মদিনে রান্নাঘরে বসে বসে নিজের বেরুকে নিয়ে কেক কাটলি, আর ওপরে দুজন বসে রয়েছে তাদেরকে একটা প্রণাম পর্যন্ত করিসনি। তা তোরা এইসব মেয়ে ছেলেকে সাপোর্ট করবি না তো কাকে সাপোর্ট করবি? ঠিক এইসব মেয়ে ছেলেই তোদের কপালে এসে জোটে, বুঝেছিস তো? এমন শয়তান মেয়ে ছেলে, ছেলে মেয়ে হচ্ছিস তোরা। ছেলে মেয়ে আর মেয়ে ছেলে সব নিয়ে তোদের এই গ্রুপটা। কারণ শুধু ছেলে এখানে কাউকে বলতে পারবো না, শুধু মেয়েও এখানে কাউকে বলতে পারবো না। তোরা হচ্ছিস মেয়েগুলো হচ্ছিস মেয়ে ছেলে, আর ওই ছেলেগুলো হচ্ছিস ছেলে মেয়ে, বুঝেছিস তো? মেয়ে ছেলে আর ছেলে মেয়ে তোরা হচ্ছিস এই গ্রুপের মধ্যে, ছেলে আর মেয়ের গ্রুপ তোদের নয়। সত্যি কি অদ্ভুত লাগছে তোদের দেখতে। আর তোরা বেচু বৌদি, বেচি বৌদিকে নিয়ে পড়েছিস। আরে ওটা তো একটা মানে 2 নম্বরই বললে কম বলা হবে না, 12 বললেও কম বলা হবে, বুঝেছিস? ওটাকে 24 বল, ওটা হচ্ছে 24 ভয়াকার তয়াকার, আর বাকিটা বললাম না। আর এদিকে হচ্ছে তোরা হচ্ছিস বাবা, তোদের তো প্রশ্নই নেই, গুনতির বাইরে, তোদের গুনতির বাইরে। তো সেই সব ছেলে মেয়েগুলো যখন পড়েছিস সন্দীপকে নিয়ে বলতে তোদের লজ্জাও করে না। যতদিন সন্দীপের মুখে না শুনবো ততদিন পর্যন্ত একটা কথাও কারোর বিশ্বাস করবো না, একটা কথাও বিশ্বাস করবো না। হ্যাঁ, যদি সন্দীপ বলে যে আমি ওই মেয়েটাকে ভালোবাসি বা ওই মেয়েকেই আমি বিয়ে করতে চাই, ওই মেয়ে আমার বাড়িতে আছে, সব কিছু মেনে নেবো। কারণ কেন বলতো? কারণ ও যদি বিয়ে করে সুখী থাকতে চায় তাতে আমাদের তো অসুবিধা থাকার কারণ না। সেই মেয়ে চরিত্রহীন হোক, সেই মেয়ে দেখতে খারাপ হোক, সে ঘর করবে, সে বুঝবে, আমাদের কিছু বোঝার নেই, আমাদের কিছু বোঝার নেই। আমরা বুঝবো কাকে নিয়ে, সেটা হচ্ছে একমাত্র সন্তানটাকে নিয়ে। যে সন্তানের মা বাবা কি কান্না কেঁদে ফেললো, সেই কান্না দেখে তো তোরা গলে গেলি বাবা রে বাবা। অথচ কান্নার সময় ক্যামেরাটা ধরতে ভুল করলো না। যে মায়ের মনে কষ্ট হবে সে ক্যামেরাটা ধরবে তার চোখের দিকে এরম এরম করে চোখের জল মোছানোর জন্য, বুঝলি? এইসব না বোঝার চেষ্টা কর। আসলে তোদের ছেলে মেয়েগুলো নিয়ে তো তোরা বিশেষ খুব একটা ইয়ে নয়, সেজন্য তোরা বুঝতে পারিস না। ওই মায়ের যদি কষ্টই হতো না, তাহলে ওই মা কোনো সময়ের জন্য ওই ছেলে বাচ্চাটাকে ফেলে রেখে যেতে পারতো না। সবার আগে এটা নিয়ে ভাববি, তারপরে কথা বলতে বসবি। আহারে কি কষ্টই পাচ্ছে, কি কষ্টই পাচ্ছে। ওই কষ্ট বাথরুমে গিয়ে দেখাস, এইদিকে বাইরে দেখাস না, বাথরুমের ভেতরে গিয়ে যা করার করিস, এপাশে এসে করতে যাস না। বড় বাজে লাগে, শুনতেও বিরক্ত লাগে। তো সেই কারণে বলছি, এই বেচুকে নিয়ে বেশি প্ল্যান তোরা করতে যাস না। সবই তো ফ্লপ, সবই তো ফ্লপ। এখনো পর্যন্ত একটা প্রমাণ দিতে পারিসনি যেখানে এই মেয়েটা সন্দীপের সাথে আছে, সন্দীপের সাথে খাচ্ছে, ঘুরছে। কেন না তারাপীঠে গিয়ে একটা এক্সট্রা ভাত, আরে বাবা ওরা গ্রামের মানুষ, ওরা বেশি বেশি খায়, সেখানে একটা ভাত ওরা এক্সট্রা নিয়ে রেখেছে, না সেটা হবে না, ওখানে ওই মহিলাটি ছিল বলে এক প্লেট ভাত বেশি। বললাম না গর্ধব, তোরা কি খাস অ্যাকচুয়াল আমার সেটা জানার আছে, বিশ্বাস কর। কি খাস? যদি ভাত খাস তাহলে এরকম তোদের বুদ্ধি হবে কেন? আমার মনে হয় সেটা তোরা খেতে পাস না, বিচুলি মিচুলি খাস মনে হয়, তাই জন্য এরকম বুদ্ধি। আমরাও অনেক সময় কোথাও বেড়াতে গেলে খেতে টেতে বসলে পরে এক প্লেট ভাত এক্সট্রা অনেক সময় নিয়ে নিই, যে আবার ডাকবো আবার বলবো, তার থেকে ওই প্লেটের ভাতটা সবাই মিলে, এমনিই হোটেলে বেশি বেশি পরিমাণ ভাত খুব একটা দেয় না, তো যারা খেতে পারে, আমার কথা বাদ দেয়, আমার প্রশ্নই ওঠে না, যারা খেতে পারে তাদেরকে ওই এক প্লেট ভাতে হয় না, তখন আবার ডেকে ডেকে ভাত নিতে হয়, সেই জন্য ওরা এক প্লেট ভাত এক্সট্রা নিয়েই নিয়েছে যে চারজনে মিলে ওটা ওরা ভাগ করে নেবে। না, তোরা তো এইভাবে দেখতে পারবি না, তোরা ওই যে গাধা বললাম ওই কারণে জল আগে গুলিয়ে নিল, নিয়ে তারপর জলটা খেলো। জলটা যে ওপরে স্বচ্ছ থাকে সেই বুদ্ধটাই তো তোদের না। তা তোদের নিয়ে কি ভিডিও করবো বল?
আর এই যে কেক খাওয়ার ভিডিও, এটা পুরো ফ্লপ, পুরো ফ্লপ ভিডিও। পরিষ্কার বোঝা যাচ্ছে ও কোনো নিচু হয়ে বসে কেকটা কাটছে, আর ওই যে ঘরে চিত হয়ে শুয়ে পড়ে ঘ্যান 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 করে একটা গান গেয়ে ভিডিও করেছে, শর্টস করেছে, ওটা কোনো মতেই সন্দীপের বাড়ি নয়। ওটা কাট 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 করে ও রিলস জোরে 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 ওটাকে বানিয়েছে। কোনো মতেই ওটা সন্দীপের বিছানার চাদরই নয়। আগে যেটা দেখালো বিছানার চাদরে চেক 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 দাগ, তারপরে যখন শুয়ে পড়ছে রানী, শুয়ে পড়ে গান গাইছে, তখন ওটা প্রিন্টেড চাদর। তাহলে কি করে হয় বলো? যদি ওটা সন্দীপের ঘরই হবে আর ওই সেই একই সাথে থাকবে, তাহলে তো চাদরটাও পাল্টানো হবে, তাই না? চাদরটাও একই হবে। চেক চেক চাদরে দেখাচ্ছে সন্দীপ খালি গায়ে ব্যাগ গোছাচ্ছে, যদি ওটা সন্দীপ হয়ে থাকে ব্যাগ গোছাচ্ছে, তারপরেই মেয়েটি শুয়ে পড়ে ভিডিও করছে, রিলস বানাচ্ছে, তাহলে চাদরটা, দুটো চাদর পাল্টে গেল কি করে? সেকেন্ডের মধ্যে বিছানায় চাদর পেতে দিয়ে রিলস বানাতে শুরু করলো। সত্যি কোথার থেকে আসিস তোরা, কাহা সে আতে হ্যায় এ লোক? সত্যি তোদের দেখলে না মানে কি বলবো বলতো, কেন যেন করে একটু হাসি পায়, এরকম করে জাস্ট এরকম করতে ইচ্ছা করে। সত্যি বসে পড়িস, সকাল হলো আর বসে পড়লি, সারা রাত ঘুমাসও না, ঘুমোলেই তো বাবা কোন সিন কোথা থেকে মিস হয়ে যাবে, খুঁজে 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 ভিডিও দেখে বেড়াস। একটু বলি কি, খা দা ঘুমা, নিজের সংসার ধর্মের দিকে একটু ধ্যান দে, সব তো রসাতলে চলে যাচ্ছে, কিছুই তো আর নেই তোদের। হায় ভগবান, সত্যি তোদের যে কি হবে না, অন্যের ক্ষতি করে নিজেরা কোনোদিন ভালো থাকতে পারবি না, কোনো দিনও না। যারা অন্যের সংসার ভাঙতে চাইছিস তাদের নিজেদের সংসারগুলো ঠিকভাবে টিকিয়ে রাখিস আগে, বুঝেছিস? সন্দীপের সংসারটা তোদের জন্য আরো বেশি ভেঙে গেছে, তোদের জন্য, নাহলে হয়তো সংসারটা টিকে যেত। এই তোদের মতন বোন দাদা ভাইরা যবে থেকে এসে ধরেছে ওর হাত, এই গামলার হাত, তবে থেকে এই চরম দুর্গতি নেমে এসেছে গামলার কপালে, বুঝেছিস? না হলে এই সংসারটা টিকে যেত, আবার দুজনের মিলমিশ হয়ে যেত যদি তোরা মাঝখানে না থাকতিস। কিমাকে দোষ দিচ্ছিস তো, কিমা কোনোদিন চাইনি যে ওর সংসারটা ভেঙে যাক, কখনো চাইনি। অনেকবার বলেছে যে জোড়া লেগে যাক, ভাইয়ের কাছে ফিরে আসুক, এই সেই তাই অনেক কিছু হয়েছে। তারপরেও আমরাও প্রত্যেকে চেয়েছি আবার ফিরে আসুক, সংসার করুক, কিন্তু না, তোরা আছিস না, বুদ্ধি দিয়েছিস এই সংসারে পিরো না, ওই সংসারে পিরো না, এখন ওই বৌদিকে ঢোকাতে চাইছিস এই সংসারে। তোরা ভেবে দেখ কত বড় নচ্ছাড় তোরা, কত বড় নচ্ছাড় হলে তোরা ওই মেয়ে ছেলেটাকে সন্দীপের জীবনে ঢোকানোর জন্য উঠে পড়ে লেগে আছিস, কত বড় বজ্জাত। সন্দীপ যদি ওই রকম বেয়ারা মেয়ে ছেলে যে ফোনে গল্প করে বের করে দিতে পারে, যে 14খানা মেয়ে ছেলে চড়িয়ে এসেছে, তাকে সন্দীপ বাড়ির বউ করবে, এতটা বোকা সন্দীপ নয়। এটা মাথায় রেখে দিস, লাস্টের কথাটুকু প্রচন্ড দামি, এটা মাথায় রাখিস। যে খাটে শুয়ে বউ ইন্টুকুলকুল করে চ্যাটিং স্যাটিং করে ফ্যাটিং করে দিতে পারে, সেই বউকে যদি না মেনে নিতে পারে, 5 বছর বিয়ে করা বউ, সন্তানের মা, তাকে যদি বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারে, তাহলে এই 14 জায়গার চড়ানি মেয়ে ছেলেকে নিয়ে এসে সন্দীপ ঘর করবে না, এটা মাথায় রাখিস। তো চলো বন্ধুরা, এখানেই শেষ করলাম। আশা করি ভালো লাগবে সবার। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে কিন্তু কেউ ভুলবে না, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করতেও কিন্তু ভুলবে না। চলো টাটা।